আপনি কি জানেন এমন একটি দিন আছে যেদিন শুরু করা যে কোনো কাজ চিরকাল ফলদায়ক হয়? এমন এক দিন যেদিন দেবতা, রাজা ও ঋষিদের স্মৃতিতে ইতিহাস আজও আলোয় উদ্ভাসিত। আজ আমরা জানব সেই পবিত্র দিনের কথা, অক্ষয় তৃতীয়া। জানব এই দিনের নামের অর্থ কী, অথবা এই দিনের মাহাত্ম্যই বা কী, অথবা বলতে পারেন এই দিনে কি কি কাজ করলে আপনার শুভ ফল হবে। এরকম অনেক কিছু অজানা তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যেরকম সবসময় বলে থাকি, এরকম অজানা তথ্য নতুন প্রজন্মকে ছড়িয়ে দিতে আপনারাই পারবেন। তাই সবাইকে ছড়িয়ে দিন, জানিয়ে দিন, আপনি নিজে জানুন এবং অন্যকেও জানান। তাহলে শুরু করি আজকে অক্ষয় তৃতীয়ার গল্প। সংস্কৃত ভাষায় অক্ষয় শব্দের অর্থ কখনো হ্রাস না পাওয়া, যার অর্থ সমৃদ্ধি, আশা, আনন্দ, সাফল্য। অন্যদিকে তৃতীয়া শব্দের অর্থ চন্দ্রের তৃতীয় পর্যায়। হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের বসন্তের তৃতীয় চন্দ্রতিথিতে এটি পালন করা হয় বলে এর নামকরণ করা হয়েছে অক্ষয় তৃতীয়া। এই দিন যা কিছু শুভ কাজ করা হয় তা অক্ষয় হয়ে থাকে। এই কারণে এই দিন নানা প্রকার শুভ কাজ করার বিধান শাস্ত্রে দেওয়া হয়েছে। মনে করা হয় পৌরাণিক যুগে অক্ষয় তৃতীয়ার দিনে নানা প্রকার শুভ কাজের সূত্রপাত ঘটেছিল। সেই শুভ কাজগুলো কি এবার জানাই। যেমন এই দিন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। এই দিন দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল। এই দিন পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। এই দিন মহাদেবকে তপস্যায় তুষ্ট করে অতুল ধনসম্পদ অর্থাৎ অফুরন্ত ঐশ্বর্য প্রাপ্তির বর লাভ করেছিলেন কুবের। এই দিন কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী যে মন্দিরের দরজা 6 মাস বন্ধ থাকে তাদের দ্বার খোলা হয়। এই দিন রাজা ভগীরথ মর্তে নিয়ে এসেছিলেন গঙ্গা দেবীকে।
শুধু তাই নয়, এই দিন সত্য যুগ শেষ হয়ে ত্রেতা যুগ শুরু হয়। এই দিন srikrishna এর চন্দন যাত্রা শুরু হয়েছিল। এছাড়াও মনে করা হয় এই দিন এমন কিছু কাজ রয়েছে যা করলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন, যেমন নিজের বাসগৃহে লক্ষ্মীনারায়ণের পুজো করা, অথবা আপনি সাধ্যমতো ব্রাহ্মণকে কিছু দান করুন। অক্ষয় তৃতীয়াকে ভারতের হিন্দু ও জৈনরা আঞ্চলিকভাবে একটি শুভ দিন হিসেবে পালন করে। এটি অন্তহীন সমৃদ্ধির তৃতীয় দিন বোঝায়। ভারত ও নেপালের অনেক অঞ্চলে হিন্দু ও জৈনরা অক্ষয় তৃতীয়াকে নতুন উদ্যোগ, বিবাহদান এবং সোনা ও অন্যান্য সম্পত্তির মতো বিনিয়োগের জন্য শুভ বলে মনে করেন। এই দিনে প্রায়শই প্রয়াত আত্মাদের সম্মান জানাতে আচার অনুষ্ঠান পালন করা হয়। বিবাহিত ও অবিবাহিত মহিলাদের জন্য দিনটি আঞ্চলিকভাবে তাৎপর্যপূর্ণ, যারা তাদের জীবনের পুরুষদের বা ভবিষ্যতে যাদের সাথে তারা বিবাহ করবেন তাদের মঙ্গলের জন্য প্রার্থনা করেন। প্রার্থনার পর তারা অঙ্কুরিত ছোলা, তাজা ফল ও ভারতীয় মিষ্টি বিতরণ করেন। জৈন ধর্মে অক্ষয় তৃতীয়া একটি গুরুত্বপূর্ণ উৎসব, কারণ এটি প্রথম তীর্থঙ্কর ঋষভনাথের স্মরণে পালন করা হয়। জৈন ধর্মে এই দিনটি স্মরণীয় কারণ জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ঋষভদেব এই দিনেই ১৩ মাস উপবাসের পর প্রথমবার আহার গ্রহণ করেন। এই আহার দিয়েছিলেন রাজা শ্রেয়াংশ। শ্বেতাম্বর জৈনেরাও একই রকম উপবাস করেন, যা ৪০০ দিন স্থায়ী হয়। এই প্রথাটি জনপ্রিয়ভাবে বর্ষি তপ নামে পরিচিত। এই উৎসবের আরও একটি গল্প আছে। দুর্বাসা ঋষিসহ অসংখ্য ঋষির আগমনের সময় কৃষ্ণ কর্তৃক দ্রৌপদীকে অক্ষয়পত্র উপহার দেওয়ার ঘটনাটি কিন্তু উল্লেখ করা রয়েছে। হয়তো এই ঘটনাটি সবাই জানেন, তবে সেটাও এই দিনই ঘটেছিল। বনবাসের সময় পাণ্ডব রাজপুত্ররা খাদ্যের অভাবে ক্ষুধার্ত ছিলেন। এই তথ্য জেনে দুর্যোধন ইচ্ছাকৃতভাবে ঋষিদের তাঁদের কাছে পাঠান, কারণ তিনি জানতেন যে পাণ্ডবরা তাদের যথাযথ আতিথেয়তা দিতে পারবেন না। তার অজান্তেই জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির দেবতা সূর্যের কাছে প্রার্থনা করেছিলেন, যিনি তাকে একটি জাদুকরী পাত্র অর্থাৎ অক্ষয় পাত্র দিয়েছিলেন, যা দ্রৌপদী যতক্ষণ না খাবে ততক্ষণ পর্যন্ত পূর্ণ থাকবে। কিন্তু সহজেই ক্রোধী যে ঋষি দুর্বাসা, যার দর্শন ঘটেছিল খাওয়া শেষ করার ঠিক পরেই, এবং পাত্রে মাত্র 3টি ভাত আটকে ছিল। পাণ্ডবরা উদ্বিগ্ন হয়ে পড়েন এবং ঋষিদের খাওয়ার আগে তখন তাদের কাছে বলেন, আপনারা হ্রদে গিয়ে স্নান করে আসুন। তারা যখন চলে যাচ্ছিলেন তখন দ্রৌপদী তার সখী ভগবান কৃষ্ণকে সাহায্যের জন্য ডাকলেন। কৃষ্ণ এসে তার পাত্র থেকে যে 3টি ভাত পড়েছিল সেটি তিনি খেলেন এবং খাওয়ার পর তিনি তার প্রিয় শিষ্যাকে বললেন, যাও গিয়ে এবার ঋষিদের পরিবেশন করো, যা ঋষিদের সহ ব্রহ্মাণ্ডের সকল প্রাণীর ক্ষুধা নিবারণে পরিণত হয়েছিল। এর ফলে ঋষির ক্রোধ প্রশমিত হয় এবং পাণ্ডবরা তার অভিশাপ থেকে রক্ষা পায়। হিন্দুরা অক্ষয় তৃতীয়াকে দেবতা বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিন বলে বিশ্বাস করে। বৈষ্ণব মন্দিরগুলিতে তিনি শ্রদ্ধার সাথে পালিত হন। যারা পরশুরামের সম্মানে এটি পালন করেন তারা কখনো কখনো এই উৎসবকে পরশুরাম জয়ন্তী হিসেবে উল্লেখ করেন। বিকল্পভাবে কেউ কেউ বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণের প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করেন। mohabharat কে বলা হয় পঞ্চম বেদ। অক্ষয় তৃতীয়া থেকেই মহর্ষি বেদব্যাস ganesh কে দিয়ে mohabharat রচনা শুরু করেন। mohabharat এর মধ্যেই রয়েছে শ্রীমদ্ ভগবদ্ gita. বলা হয়ে থাকে গীতার অষ্টাদশ অধ্যায় যিনি পাঠ করেন তাকে কোনো দুঃখ কষ্ট স্পর্শ করতে পারে না। এই mohabharat রচনা করেছিলেন বেদব্যাস, কিন্তু লিখেছিলেন সিদ্ধিদাতা ganesh.
এই দিনের সাথে যুক্ত আরও একটি ঘটনা হল সুদামার দ্বারকায় তার বাল্যবন্ধু কৃষ্ণের সাথে দেখা, যখন তিনি বর হিসেবে অসীম সম্পদ পেয়েছিলেন। ভারতের মহারাষ্ট্রের লোকেরা এই দিনগুলিকে নতুন কিছু করার দিন হিসেবে বিবেচনা করে, কারণ বিশ্বাস করা হয় যে অক্ষয় তৃতীয়া শুরু করা কাজ দীর্ঘস্থায়ী এবং সাফল্য নিয়ে আসে। উড়িষ্যায় আসন্ন খরিফ মৌসুমের জন্য ধান বপনের শুরুতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। ক্ষেত চাষের পর কৃষকরা রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ খরিফ ফসলের প্রতীকী সূচনা হিসেবে ধানের বীজ বপন করেন। এই আচারকে আঁখি মুঠি অনুকূল বলা হয়। অর্থাৎ আখির অর্থ হলো অক্ষয় তৃতীয়া, মুঠি হলো মুঠি ধান, অনুকূল হলো সূচনা বা উদ্বোধন। অর্থাৎ রাজ্য জুড়ে আখির মুঠি অনুকূল খুব ধুমধামের সাথে পালিত হয় উড়িষ্যায়।
তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের তেলেগু ভাষাভাষী রাজ্যগুলিতে এই উৎসব সমৃদ্ধি এবং দানশীলতার সাথে জড়িত। সিংহচলম মন্দিরে এই দিনে বিশেষ উৎসবের আচার অনুষ্ঠান পালন করা হয়। বছরের বাকি সময় মন্দিরের প্রধান দেবতা চন্দন কাঠের পেস্টে ঢাকা থাকে এবং শুধুমাত্র এই দিনেই দেবতার উপর চন্দনের স্তরগুলি সরিয়ে নিচের মূর্তিটি দেখানো হয়। এই দিনেই সত্যযুগ শেষ হয়ে ত্রেতাযুগ শুরু হয়েছিল। এই দিনটি বিভিন্ন উপায়ে উদযাপন করা হয়। মানুষ উপবাস করে, পুজো করে, দান করে এবং নতুন কাজ শুরু করে। এই দিনে সোনা কেনাও একটি জনপ্রিয় ঐতিহ্য। অক্ষয় তৃতীয়ার দিন যেন আমাদের শেখায়, শুভ কাজ কখনো মুছে যায় না। ভক্তি, বিশ্বাস এবং সদিচ্ছা থাকলে জীবনের প্রতিটা দিনই অক্ষয় তৃতীয়া হয়ে উঠতে পারে। তাই আসুন এই পবিত্র দিনে আমরা নিজের ভিতর আলো জ্বালাই, ভালো কাজ শুরু করি, দান করি এবং প্রার্থনা করি। আজকে জানিয়ে দিই আপনাদের অক্ষয় তৃতীয়া ঠিক কবে পড়েছে। 2025 সালে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি হচ্ছে 29শে এপ্রিল বিকেল 4:29 থেকে শুরু হচ্ছে এবং তৃতীয়া তিথি পরের দিন অর্থাৎ 30শে এপ্রিল রবিবার বিকেল 3:11 শেষ হচ্ছে। উদয় তিথি শুক্লপক্ষে স্বীকৃত, তাই উদয় তিথি অনুসারে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া পালিত হবে। পুজোর শুভ সময় হবে ভোর 5:12 থেকে দুপুর 12:43 পর্যন্ত।
আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর যারা নতুন এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে অল বাটনটি সিলেক্ট করে রাখুন। দেখতে থাকুন Godly Grace. আজ আসি, নমস্কার।